প্রথম জানবো।
দেখুন, পাইলসে যেটা আমরা নর্মাল ভাষায় অর্শ আমরা যাই সবাই জানি আমরা যে এই প্রবলেমটা এমন একটা প্রবলেম যেটা আমাদের নর্মালি রেকটামে এই সমস্যাগুলো হয়, যেটা যখন একটা মাংসপিণ্ড মতন আমরা দেখি যে ফুলে যায় আমাদের, বা আমরা যখন স্টুল পাস করতে যাই তখন আমরা দেখতে পারি যে আমাদের হাতে কিছু ঠেকছে, যা পায়খানা হয়ে যাওয়ার পর আমরা যখন উঠে যাই তো দেখা যায় অনেকটা ভিতরে চলে যায় আর অনেক সময় এটা বাইরে থেকে যায়, একেই আমরা পাইলস বলছি।
একদম। এবার বলবো এই রোগটি হয় কেন?
পাইলস হওয়ার অনেক কিছু কারণ রয়েছে, যেমন যে আমরা সবথেকে কমন কমন প্রবলেম রয়েছে যেটা আমরা বাথরুমে গিয়ে খুব বেশি প্রেশারাইজ দিয়ে যখন আমরা পেট পরিষ্কার করার চেষ্টা করি, আমরা স্টুল পাস করার চেষ্টা করি আমরা।
স্টুল পাস করি, হ্যাঁ।
এবার এটা হচ্ছে প্রথম কারণ। সেকেন্ড কারণ যেমন আমাদের ক্রনিক ডায়রিয়া বা কনস্টিপেশনের সমস্যা থাকে, তখন আমরা দেখি আমাদের এই পাইলস হওয়ার চান্সেস বেশি থাকে। ওবেসিটি যারা রয়েছে তাদের এটা হওয়ার চান্সেস বেশি থাকে। প্রেগনেন্সির সময় পাইলস হওয়ার চান্সেস বেশি থাকে। যারা প্রচুর পরিমাণে আয়রন ট্যাবলেট বা এইসব ট্যাবলেটগুলো খাচ্ছে তাদের কনস্টিপেশন হয়ে যাওয়ার জন্য এটা হতে পারে। লো ফাইবার্স ডায়েট যারা নিচ্ছে, কম মাত্রায় যারা ফাইবার্স খায় তাদেরও কিন্তু এই পাইলস হওয়ার চান্সেস বেশি থাকে। যারা প্রচুর সময় মানে সিটিং বসে কাজ করে, কন্টিনিউয়াসলি বসে কাজ করে, তাদের এটা হওয়ার চান্সেস থাকে। যারা কন্টিনিউয়াসলি ওয়েট তোলার যাদের কাজ, তাদের এটা হওয়ার চান্সেস। এসব কিছু কারণ আছে যে যাদের কিন্তু এই পাইলস হতে পারে।
এবার বলবো যে এই যে পাইলসের সমস্যায় অলরেডি যারা ভুগছেন, যাদের অলরেডি পাইলস হয়েছে, আমরা তো বেশিরভাগ সময় এরকম ফোনও পাই যে তারা আইডেন্টিফাই করতে পারেন না। খুব স্বাভাবিকভাবে সাধারণ মানুষ কী করে আইডেন্টিফাই করবে যে তার পাইলস হয়েছে, কিছু একটা হয়েছে রেকটামে এবং তার জন্য তার স্টুল পাস করতে অসুবিধা হচ্ছে, এই ধরনের কমপ্লেনই নিশ্চয়ই আপনাদের কাছে আসে, বা আমরা এখানেও তো পাই।
প্রচুর পেশেন্ট আছে যারা কিন্তু এটা বুঝতে পারে না। এর কাজটা কিন্তু ডক্টরের কাজ, যে আপনার অর্শ ইন্টারনালি হয়েছে না বা এক্সটার্নালি হয়েছে এটা জানার, পজিশন কোন আছে, কোনটা কোন পজিশন হয়েছে সেটা জানা। এবার অনেক সময় কনফিউশন হয়ে যায় যে কেন কি ব্লিডিংও হয় ইন্টারনাল পাইলসে, অনেক সময় কনফিউশন হয়ে যায় যে ফিস্টুলার সঙ্গে কনফিউশন হয়ে যায়, ফিশার সঙ্গে কনফিউশন হয়ে যায়।
হুম হুম হুম
তো এটা কনফার্মেশন একটা ডক্টর, একটা ফিজিশিয়ানই দিতে পারবে যে আপনার রেকটামে অ্যাকচুয়ালি প্রবলেমটা কী হয়েছে, পাইলস হয়েছে, এটা ফিশার হয়েছে না ফিস্টুলা হয়েছে।
দীর্ঘ সময়ে কনস্টিপেশনের সমস্যা, এরকম বহু কমপ্লেন আমরা পাই দীর্ঘ সময়, এবং নির্দিষ্ট কোনো ওষুধ তারা খাচ্ছেন, যখনই কোনো সমস্যা হচ্ছে কোনো পার্গেটিভ বা কোনো ল্যাক্সেটিভের উপর নির্ভর হচ্ছে। এই কন্টিনিউয়েশনটাও কি আগামী দিনে পাইলসকে ডাকতে পারে?
হ্যাঁ নিশ্চয়ই, কেন নেই। যখন আমাদের পাইলস হয় তো নর্মালি স্টেজেস রয়েছে।
আচ্ছা,
তো ফার্স্ট স্টেজে আমরা দেখি যে যে সোয়েলিংগুলো আছে, ফুলাটা ছোটো আছে, সেটা ম্যানেজেবল, আপনি ওষুধ খেয়ে তাকে আপনি ম্যানেজ করতে পারেন। কিন্তু এটাই যখন থার্ড অ্যান্ড ফোর্থ স্টেজে চলে যায়, মানে প্রোল্যাপস পাইলস যাকে বলা হয়, মানে সবসময় যেন আপনার রেকটামটা পুরোপুরি ক্লোজ হয়ে যাচ্ছে বা অর্শটা বা বেরিয়ে আছে, আপনার যতই চেষ্টা করছেন কিন্তু ভিতর দিকে যাচ্ছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি যে রেকটামের যে অবস্থা, যে পাইলসটা একদম বড় হয়ে গেছে।
হুম হুম।
তো এটা প্রোল্যাপস পাইলসে এই প্রবলেমগুলো বেশি হয়, যেখানে কিন্তু আপনি ওষুধ খাচ্ছেন, পার্গেটিভ নিচ্ছেন, আপনি পেন কিলার খাচ্ছেন, কিন্তু আপনার কোনো ফল হচ্ছে না, কোনো সুফল আপনি পাচ্ছেন না, সবসময় ব্যথা যন্ত্রণা জ্বালা ইচিং সেন্সেশন ওখানে রয়ে গেছে। তো এর পার্মানেন্ট সলিউশন আপনাকে নিতে গেলে আপনাকে আয়ুর্বেদে যেটা খাসসূত্র আমরা করি সেটা করাতে হবে।